মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিচার শুরুর নির্দেশ। রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মার্কিন শুল্কে দেশের পোশাক শিল্পে বড় ক্ষতির শঙ্কা বিএনপির, বিপর্যয় ঠেকাতে সরকারকে আরও মনোযোগী হওয়ার আহ্বান। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার সাড়ে আটষট্টি শতাংশ, একশো চৌত্রিশ প্রতিষ্ঠান পাশ শূন্য। ইউক্রেনের রাজধানীতে আরও আগ্রাসী রাশিয়া, এক রাতেই আঠারো মিসাইল ও চার শতাধিক ড্রোন হামলা। নতুন ফরম্যাটে শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ। প্রথম দিনে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সবাইকে আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক দশ জুলাই চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেন। ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে এই দিন আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল এক। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামলায় আসামিদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক, চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তার আছেন। তাকে দশ জুলাই ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, মামলায় আগামী তিন অগাস্ট ওপেনিং স্টেটমেন্ট ও চার অগাস্ট প্রথম সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেছেন ট্রাইব্যুনাল এক। মার্কিন পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপে পোশাক শিল্প শুয়ে পড়বে। দশ জুলাই জাতীয় প্রেস ক্লাবে বিএফইউজে ও ডিইউজে আয়োজিত আলোচনা সভায় অংশ নিয়ে এই মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, ট্রাম্পের বর্ধিত শুল্কে দেশের অর্থনীতির জন্য বড় সমস্যা তৈরি হবে। সরকারের উচিত মনোযোগ দিয়ে এই বিষয়ে কাজ করা। এ সময় দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, ডক্টর ইউনূসের এই নির্দেশনা অত্যন্ত ইতিবাচক। এই নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ ও সবার কাছে গ্রহণযোগ্য হয়। এর আগে তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সাত জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করেছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন। ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। তিনি জানান, দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিলেন উনিশ লাখ আটাশ হাজার নয়শো সত্তর জন। তবে পরীক্ষায় অংশগ্রহণ করে উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন। এর মধ্যে পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। গত বছর পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য তিন শতাংশ। জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যাও কমেছে। এবারে জিপিএ পাঁচ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন, যেখানে দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও রাতভর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের স্থানীয় কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। এতে কমপক্ষে দুইজন নিহত ও তেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই হামলায় শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বলছে। কিয়েভের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, শহরের কেন্দ্রীয় শেভচেনকেভস্কি এলাকায় একটি আবাসিক ভবনের ছাদে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে। ইউক্রেন জানিয়েছে, এটি ছিল রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথে হামলা। সাতশো আটাশটি ড্রোন ও তেরোটি ক্রুজ বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিক ধাপে দেশের বিভিন্ন শহরে আঘাত হানে। দশ জুলাই ভোরের দিকে কিয়েভের সামরিক প্রশাসন জানায়, শহরের ছয়টি জেলায় রাশিয়ার ড্রোন হামলা হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেন, আবাসিক ভবন, যানবাহন ও গুদামঘর, অফিস ও অনাবাসিক ভবনে আগুন লেগেছে। এগারো জুলাই থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় সংস্করণ। প্রথম দিনে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ। ম্যাচ শুরু বিকেল তিনটায়। বাংলাদেশ দলের কোচ পিটার বাটলার ও অধিনায়ক আফিদা খন্দকার দুজনই শিরোপা ধরে রাখার প্রত্যাশা করছেন। আসরে অংশ নেওয়া নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা তিন দলের কোচই বাংলাদেশকে সমীহ করেছেন। লঙ্কান কোচ শ্রীনাথা কুমারের মতে, এই টুর্নামেন্টের ফেভারিট ও শিরোপার দাবিদার লাল সবুজের প্রতিনিধিরা। একসময় দক্ষিণ এশিয়ার নারী ফুটবলে ভারত ও নেপাল শ্রেষ্ঠত্বের জন্য লড়ত। এই টুর্নামেন্টে ভারত না থাকায় বাংলাদেশ নেপাল লড়াই হবে। দর্শক, এই ছিল আজকের নিউজ অব দ্য ডে. আরও খবর ও তার বিশ্লেষণ জানতে চোখ রাখুন টিবিএসেই।